Hello viewers, Bangla health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় শরীরের ক্যালসিয়ামের মাত্রা বাড়াবেন যেভাবে। ক্যালসিয়াম শরীরের খুব প্রয়োজনীয় মিনারেল। এটি হাড় ও দাঁত ভালো রাখে। এটি পেশি ও স্নায়ুর কার্যক্রম যথাযথ রাখতে সাহায্য করে। বয়সভেদে শরীরের ক্যালসিয়ামের চাহিদা বিভিন্ন হয়। শূন্য থেকে ছয় মাস প্রতিদিন দুইশো মিলিগ্রাম, সাত থেকে বারো মাস প্রতিদিন দুইশো ষাট মিলিগ্রাম, এক থেকে তিন বছর প্রতিদিন সাতশো মিলিগ্রাম, চার থেকে আট বছর প্রতিদিন এক হাজার মিলিগ্রাম, নয় থেকে আঠারো বছর প্রতিদিন এক হাজার তিনশো মিলিগ্রাম, উনিশ থেকে পঞ্চাশ বছর প্রতিদিন এক হাজার মিলিগ্রাম, একান্ন থেকে সত্তর বছর প্রতিদিন এক হাজার মিলিগ্রাম পুরুষ, এক হাজার দুইশো মিলিগ্রাম নারী, একাত্তর বছরের উপরে প্রতিদিন এক হাজার দুইশো মিলিগ্রাম। স্বাস্থ্য বিষয়ক website top ten home remedy জানিয়েছে শরীরের ক্যালসিয়াম বাড়ানোর কিছু উপায়ের কথা। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান। শরীরে ক্যালসিয়াম বাড়াতে খাদ্য তালিকায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখুন। অনেক খাবারেই ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন দুধ, দুগ্ধজাত খাদ্য, দই, পানি, পনির, পালং শাক, কমলার রস, ব্রকলি, সয়াবিন ও অন্যান্য সয়া পণ্য ইত্যাদি। এসব খাবার নিয়মিত খান। সকালে সূর্যের আলোতে যান। ভিটামিন ডি শরীরের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, আর সূর্যের আলো ভিটামিন ডি এর অন্যতম উৎস। বিশেষ করে সকালবেলায় সূর্যের আলো এক্ষেত্রে খুব কার্যকর, তাই সকালবেলা সূর্যের আলোতে যান। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। এক্ষেত্রে ভিটামিন ডি সমৃদ্ধ মাছ, পানি, পনির, লিভার, ডিম, মাখন ইত্যাদি খেতে পারেন। ক্যাফেইন বাদ দিন। অনেকেই দিন শুরু করে কফি পানের মধ্যে দিয়ে। আপনি যদি ক্যালসিয়ামের ঘাটতিতে ভোগেন তাহলে কফি পানের অভ্যাস বাদ দেওয়াই উত্তম। গবেষণায় বলা হয়, দিনে চার কাপের বেশি কফি পান হাড়ের ক্ষয় রোগ বাড়ায়। বিশেষ করে যেসব নারী ক্যালসিয়াম ঘাটতিতে রয়েছে তাদের ক্ষেত্রে এমনটা বেশি হয়। লবণ খাওয়া কমান। বেশি লবণ খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়। এটি ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। লবণ ছাড়াও প্রক্রিয়াজাত খাবার খাওয়াও বাদ দিন, এতে ক্যালসিয়ামের ঘাটতি হবে না, শরীরে ক্যালসিয়ামও বাড়বে।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।